সারিকা, আজকে আমরা সুকুমার কবি Sukumar Roy এর লেখা সৎপাত্র কবিতাটি আবৃত্তি করব, বুঝলে? শুনতে পেলুম
বস্তাইয়ে
তোমার নাকি
বিয়ে বিয়ে
গঙ্গারামকে
পাট পেলে।
জানতে চাও?
কেমন ছেলে?
মন্দ নয়,
তার পাঠ্য ভালো,
রং যদিও
বেজায় কালো,
তার উপরে
মুখের গঠন পেঁচার মতন।
অনেকটা ঠিক বিদ্যে বুদ্ধি
বলবো মশাই
ধন্যী ছেলে
পর্দা বসায়,
উনিশটি বার
একটি কেসে
ঘায়েল হয়ে
থামলো শেষে,
বিষয় আশায়
গরিব বেজায়
কষ্টে সৃষ্টে
দিন চলে যায়।
মানুষ তো নয়
মানুষ তো নয়,
ভাইগুলো তার,
ভাইগুলো তার
একটা পাগল
একটা পাগল
একটা গোয়ার,
একটা গোয়ার,
আরেকটি সে
তৈরি ছেলে
জাল করে নথ
গেছেন জেলে।
কনিষ্ঠটি
বেজায় গেল
কনিষ্ঠটি তবলা বাজায়
তবলা বাজায়
যাত্রা দলে
পাঁচ টাকা পায়,
গঙ্গারাম তো
পাট্ট খেলে
কে বলি ভোগে
কে বলে ভোগে
পিলে জ্বর,
ও পাণ্ডুরঙ্গে
কিন্তু তারাও
উচ্চ ঘর
কংসরাজের
ভট্টধর
শ্যামলাহিরি
বনগ্রামে
কি যেন হয় গঙ্গারামের।
গঙ্গারামের
যা হোক, এবার পাত্র পেলে
যাও পাট্ট পেলে
এমন কি আর
মন্ড ছেলে।
ইয়ে।